জন্ম প্রতিবন্ধী হওয়ায় জীবনে সুখের দেখা পেলেন না আজও। বাজারে পচে থাকা শাকসবজি কুড়িয়ে চলে তার জীবন। ঘরে অসুস্থ হয়ে পড়ে আছে তার বৃদ্ধ মা। সে বাজারে কুড়িয়ে যা কিছু নিয়ে যাবে তাই খেয়ে পেয়ে বাঁচবে তাদের মা মেয়ের জীবন। বাজারের লোকদের কাছ থেকে খবর নিয়ে জানতে পারি এবং পরে আমি এগিয়ে যাই তার কাছে।
এই যে বাবা যে, এই যে এ বস্তা কার? হ্যাঁ, আপনার পেছনেই তো রয়েছে। শোনেন, এদিকে আসেন, এদিকে আসেন। কি কি চাচ্ছেন এখান থেকে? চাচ্ছেন কি? আপনাদের মতো আপনারা কাজ করেন, সমস্যা নেই। হ্যাঁ, এটা আপনার পিছনে যে বস্তা রয়েছে, এই বস্তাটা কার?
কি জানি তা।
আমার তো মনে হলো যে আপনার আপনার দেখেন, এনাদের দত্তর না। আপনাদের কি বস্তা কি আপনাদের? ওনাদের না, আপনারই তো মনে হচ্ছে, নিয়ে যান। আরে কিসের বস্তা বাবা, আগে দেখেন, দেখেন কিসের বস্তা এটা।
জানি।
চাউলের বস্তা। চাউল আছে ঘরে? চাউল আছে?
না।
কি রে, বাড়িতে কে কে আছে আপনার? বাড়িতে কে কে আছে?
আমার মা।
ছেলে পেলে নাই? ছেলে পেলে কেউ নাই? হ্যাঁ ভাই, কি বলে, ওনার না নাকি?
না, ওনার না।
আপনার না?
ওনার না, ওনার না।
কি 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 তুলছেন দেখেন, কি কি তুলছেন দেখে, তুলছেন কি কি? মানে এইগুলো তুলে নিয়ে আপনার মার সাথে করে খাবেন, এই তো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। চাউল আছে ঘরে? হ্যাঁ, নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিক ঘুরেন, এদিক ঘুরেন, এদিক ঘুরেন, এদিক ঘুরেন, এদিকে ঘোরেন, ঘোরেন, ঘোরেন।
এদিকে ঘোরেন আপনি, ঘোরেন, অসুবিধা নাই। আপনার
এই চাউলের বস্তাটা আপনার না তাহলে? আমি তো মনে করছি আপনারই। ওনার হলে কেমন হয়? চাউলের বস্তাটা ওনার হলে কেমন হয়?
ওনার হলে তো ভালোই হয়, গরিব মানুষ উনি পালি পরে তো ভালোই হয়, সাহায্য যদি পাইতো উনি।
এটা কেমন চাউল? চাউলটা কেমন দেখেন তো আঙ্কেল, একটু দেখেন তো, আপনারা তো চাউল ভালো জানেন। কেমন চাউল বলেন, একটু বলেন কেমন চাউল?
হ্যাঁ, চাউল তো ভালো চাউলই, ভালো। এই যে ভাই ভাই রাইস মিল।
তাহলে যেহেতু চাউল কারোর এখানে নাই, তাহলে চাউলের বস্তা এটা আপনার। হ্যাঁ,
আপনি যদি দেন তাহলে আমি খাই।
আপনি যদি দেন তাহলে আমি খাই।
আপনি যদি দেন তাহলে নেবে।
আপনি বুঝে ফেলেছেন যে আমার বস্তা, বুঝে ফেলেছেন। উনি কিন্তু চালাক আছে, ঠিক আছে? আসলে এটা আমাদেরই বস্তা, আপনাকে দেওয়ার জন্য এতক্ষণ কথা বললাম, ঠিক আছে? তাহলে আর ছেলে পেলে কেউ নাই? এই যে নেন, এটা নিয়ে তাহলে বস্তা নিয়ে আজকে চলে যান, আজকে যাওয়ার দরকার নাই। হ্যাঁ, এটা নেন, হবে নি?
মাথা সার
আচ্ছা আচ্ছা, ওকে। এটা ভাড়া দিয়ে দেন, ধরেন ভাড়া দিয়ে নিয়ে চলে যান এখন। হ্যাঁ, লোক আছে, গাড়ি এখানে গাড়ি আছে না? চাউল নেওয়ার আছে না?
গাড়ি আছে, এদিকে সরে না, সরে না।
আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান, একটু পরে, একটু পরে নেন, একটু পরে নেন।
আপনি বাড়ি কোথায়?
আমাদের বাসা পাবনা। খুশি হইতেন তো আজকে খুশি, কিন্তু আজকে এখানে চলে যাওয়া লাগবে। কাকা, উনি কিন্তু কথা দিয়ে চলে যাবে আজকে, আজকে যাবেন না কারো কাছে বাড়ির।
আচ্ছা, চলে যাবো আমি।
হ্যাঁ ঠিক আছে, ওকে, যান, চলে যান।
এই ভিডিওতে আমি একটা জিনিস লক্ষ্য করছিলাম, সে আমাকে বারবার বলছিল, বাবা আমাদের মতো মানুষকে কেউ সাহায্য করে না। তার যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব এগিয়ে আসুন এমন মানুষদের পাশে। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে পারেন আর এমন মানবিক কাজ শুরু করতে পারেন আপনিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।